আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এইমাত্র বরিশাল থেকে আমার নিজ গ্রামের বাস স্ট্যান্ডে নামলাম। এই রাস্তার পাশে এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, ব্যাপক ঝড় এবং বৃষ্টি হচ্ছে। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, চারিদিকে অন্ধকার হয়ে গেছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি বরিশালে বাসে উঠেছি আপনার 9:30টায়, 10টায় ছাড়ছে। এই মাত্র এসে বাস স্ট্যান্ডে নামলাম, নামা মাত্র ঝড় বৃষ্টি শুরু। এবং নামার কিছু আগে থেকে যদিও শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাস্তাতে গাড়ি যাচ্ছে কিন্তু খুব ধীর গতিতে। এই বছরে এই প্রথম দেখলাম যে এত বৃষ্টি হয় আর কি। এখান থেকে আমার বাড়িতে যাইতে আরও 1 কিলো রাস্তা। এখন বৃষ্টি থামার পর আমাকে রওনা দিতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।